सारा काम काज आज टाल देहनी।
टूट जाई राजा जी पलंग सागवान।
সৌন্দর্যের পাশাপাশি পড়াশোনার ক্ষেত্রেও বলিউডের অভিনেত্রীদের টেক্কা দিতে পারেন ভোজপুরি অভিনেত্রীরা। ভোজপুরি ফিল্ম ইন্ডাস্ট্রির এই 5 অভিনেত্রী স্কুল জীবন থেকে কলেজ জীবন পর্যন্ত টপার ছিলেন। পাশাপাশি তারা সিনেমায় অভিনয়ের জাদুও দেখিয়েছেন। একজন ভোজপুরি অভিনেত্রী এতটাই পড়াশোনা করেছেন যে বলিউডের নামকরা অভিনেত্রীরাও তার কাছে হার মানবে।
तने बुखर पूजा भइल।
ভোজপুরি ইন্ডাস্ট্রির শীর্ষ অভিনেত্রী অক্ষরা সিং এর ডিগ্রি সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই তালিকায় কোন কোন ভোজপুরি অভিনেত্রীর নাম উঠে এসেছে এবং তারা কতটা পড়াশোনা করেছেন। 5 নম্বর, আম্রপালি দুবে। ভোজপুরি সিনেমার শীর্ষ অভিনেত্রী আম্রপালি দুবের সৌন্দর্য অতুলনীয়। তার অসাধারণ অভিনয় দিয়ে তিনি ভোজপুরি ফিল্ম ইন্ডাস্ট্রিতে কোটি কোটি মানুষকে মুগ্ধ করে রেখেছেন। সেই সাথে পড়াশোনার ক্ষেত্রেও আম্রপালির কোনো তুলনা নেই। আপনাদের জানিয়ে রাখি, আম্রপালি আর্টস বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। এই ডিগ্রি সহ তিনি বলিউডের অনেক অভিনেত্রীদের থেকেও পড়াশোনার ক্ষেত্রে অনেক এগিয়ে, কারণ বলিউডের অনেক অভিনেত্রী কলেজের মুখই দেখেননি। আপনি যদি আম্রপালি দুবের ভক্ত হন তাহলে ভিডিওতে কমেন্ট করে অবশ্যই জানাবেন। 4 নম্বর, কাজল রাঘবানী। গুজরাটের বাসিন্দা কাজল রাঘবানী খুব অল্প সময়ের মধ্যে ভোজপুরি ফিল্ম ইন্ডাস্ট্রিতে বেশ বড় নাম কুড়িয়েছেন। তার সৌন্দর্যের পাশাপাশি তার অভিনয়ও মানুষের মন জয় করে নিয়েছে।
छलकता हमरो जवनिया ए राज।
কিন্তু খুব কম মানুষই জানেন যে পড়াশোনার ক্ষেত্রেও কাজল রাঘবানী কারো থেকে পিছিয়ে নেই। কাজল রাঘবানী স্নাতক পর্যন্ত পড়াশোনা করেছেন এবং তিনি একটি নামকরা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা সম্পন্ন করেছেন। এই কারণে পড়াশোনার ক্ষেত্রেও কাজল অনেক বলিউডের অভিনেত্রীদের থেকে এগিয়ে। 3 নম্বর, অক্ষরা সিং। পবন সিং এর সাথে সম্পর্কের গুঞ্জন নিয়ে বারবার আলোচনায় থাকা অক্ষরা সিং এর পরিবার ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে জড়িত। কিন্তু পড়াশোনার বিষয়ে বলা হয়ে থাকে যে অক্ষরা সিং স্নাতক ডিগ্রি সম্পন্ন করেননি এবং তিনি পড়াশোনা মাঝপথেই ছেড়ে দিয়েছিলেন। যদিও কিছু মানুষ এও বলে থাকেন যে রবি কিষানের অনুরোধে অক্ষরা সিং স্নাতক ডিগ্রি সম্পন্ন করার পরই ফিল্ম ইন্ডাস্ট্রিতে পদার্পণ করেছিলেন। 2 নম্বর, রানী চ্যাটার্জি। তার অসাধারণ অভিনয় দিয়ে মানুষের মন জয় করা ভোজপুরি অভিনেত্রী রানী চ্যাটার্জিও পড়াশোনার ক্ষেত্রে বলিউডের নামকরা অভিনেত্রীদের টেক্কা দিতে পারেন। যেখানে বলিউডের অনেক অভিনেত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ফেল করেছেন, সেখানে রানী চ্যাটার্জি রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। 1 নম্বর, মোনালিসা। তার অসাধারণ অভিনয় দিয়ে মানুষকে মুগ্ধ করা ভোজপুরি অভিনেত্রী মোনালিসা সংস্কৃত ভাষায় স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। মোনালিসা হলেন একমাত্র অভিনেত্রী যিনি সংস্কৃত বিষয়ে ডিগ্রি সম্পন্ন করেছেন। এমনকি বলিউডের কেউ তার সামনে টিকে থাকতে পারবে না, কারণ বলিউডের বেশিরভাগ অভিনেত্রী সংস্কৃতের শব্দও জানেন না।
আপনাদের জানিয়ে রাখি যে মোনালিসা ছোটবেলা থেকে পড়াশোনায় খুব মেধাবী ছিলেন। তো ভিউয়ার্স, সৌন্দর্য এবং পড়াশোনার ক্ষেত্রেও নিজেদের প্রতিভা দেখিয়ে দেওয়া এই ভোজপুরি অভিনেত্রীদের নিয়ে আপনার মতামত কি অবশ্যই জানাবেন।